আসসালামু আলাইকুম। মালয়েশিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অষ্টানব্বই বাংলাদেশিকে আটকে দেওয়া হলো, ঢুকতে দেওয়া হলো না মালয়েশিয়া। কই ডঃ ইউনুস কাকার ছেলে পেলে বলছিলেন না আপনার বাবাই আইব মালয়েশিয়া, আসার পরে এই দেশের সরকারের সাথে ডিল করে আপনাদের বিল্ডিং, বাড়ি, গাড়ি আরো অন্যান্য সুবিধা, তারপরে গ্রিন কার্ড মার্ট দিয়ে যাইবো আপনাকে, বলছিল না? কই? হা, বুঝতে হবে উনি আসছে শুধু দুই হাজার চব্বিশের একটা টিকিট হাতে করে এই দেশের সরকারকে দেখানোর জন্য, মানে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য। সাধারণ শ্রমিকের চাইরানার উপকার হয় নাই। আমি বলছিলাম ডঃ ইউনুস কাকা আসলে সাধারণ গরিব মানুষ যারা অবৈধ প্রবাসীরা জেলে আটকা আছে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করেন আগে। দ্বিতীয়ত যদি পারেন পারমিট দেওয়ার সুযোগ করে দিবেন, না পারলে নাই। তবে বিশেষভাবে যারা অবৈধভাবে এই বাংলাদেশিরা জেলখানায় পড়ে আছে, দিনের পর দিন পচে গলে যাচ্ছে, তাদেরকে অন্তত ছাড়ানোর ব্যবস্থা করেন। করছে কি? এই হলো নির্লজ্জ জাতি। তারপরেও ডাক্তার ইউনূসের সাপোর্ট করব। লজ্জা করে না যারা প্রবাসে মালয়েশিয়াতে থাকেন? আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।